আচ্ছা, এটা কোনো কথা হইল? এই যে বাটার প্রতিষ্ঠানগুলো ভাঙ্গা হইতাছে বা কেএফসির প্রতিষ্ঠানগুলো যে ভাঙছে, তো এটা তো নিশ্চয়ই কোনো না কোনো বাংলা বাংলাদেশি ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান। তো এটা আপনি কার উপর রাগ দেখায়া কার জিনিস নষ্ট করতেছেন? আজকে আমরাও তো মিছিল করছি, আজকে আমাদের কিশোরগঞ্জেও তো মিছিল হয়েছে, কিন্তু এরকম জঘন্য নগণ্য কাজ তো আমরা করি নাই। তো এটা কি সিলেটবাসী কি এরকমই নাকি? এই বিষয়টা বুঝলাম না। এই যে লুটপাট করা হইতেছে, হ্যাঁ, এটা কি হইল বিষয়টা? ইসরায়েলি পণ্য, এইসব পণ্য যদি বয়কট করতে চান, নিয়মতান্ত্রিকভাবে সরকারের কাছে আবেদন জানান সকলে যে এইসব পণ্য বাংলাদেশে যাতে না ঢুকে, এইসবের ডিলারশিপ যেন বাতিল করা হয়। কিন্তু এইভাবে আরেকজনের সম্পত্তি নষ্ট করা এটা ঠিক না, এটা খুবই একটা বাজে কাজ হচ্ছে।